তীব্র গরমে শ্রেণীকক্ষে অসুস্থ ছাত্র। কোচবিহারের দিনহাটায় মোক্তারের বাড়ি জুনিয়র বেসিক স্কুলের ঘটনা। মঙ্গলবার দুপুরে পঞ্চম শ্রেণীর ছাত্র অর্জুন বর্মন অসুস্থ হয়ে যায়। সহপাঠী ও শিক্ষকরাই ছাত্রকে জল দেয়, এরপর বাড়ি পাঠিয়ে দেওয়া হয় তাকে।
ঠিক আছে, দে আর জল দে।
ঠান্ডা জল ভরে আনো তো।
এখন ঠিক আছে।
নাম ডাকা হয়ে গেছে এবং পড়াশোনা চলছে সেরকম সেই সময় আর কি। হঠাৎ করে পাশের একটা বাচ্চা আমাকে বলছে যে স্যার, এরকম শুভ্র নামে একটা ছেলে, ওর মাথা ঘোরাচ্ছে আর কি। সঙ্গে সঙ্গে আমি গিয়ে ওকে বললাম, ও বললো হ্যাঁ স্যার আমার মাথা ঘোরাচ্ছে। ওকে শুয়ে দিলাম, শুয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে মাথায় জল ঢেলে ওকে চিনি দিয়ে শরবত জল খাওয়ানো হলো এবং কিছুটা সুস্থ করে ওকে এখন ওর বাবা মাকে ডাক দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো।